Now, but uh, sorry, as I was saying, my name is Jahangir Khan और लोगों को ऐसा लगता है कि मैं लोगों की जिंदगी में जो।
ওয়াও দর্শক, নেদারল্যান্ডসের বিপক্ষে mustafizur rahman অগ্নিঝরা বোলিং তাণ্ডব দেখে লাইভে এসে দারুণ সুখবর দিল শাহরুখ খান। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, নেদারল্যান্ডসের বিপক্ষে খেলার লাস্ট মোমেন্টে অবিশ্বাস্য বোলিংয়ে ঝলক দেখিয়ে ম্যাচ জিতিয়েছেন, যা এই ফিজের অসাধারণ দারুণ বোলিংয়ে মুগ্ধ হয়ে শাহরুখ খান লাইভে এসে দারুণ সুখবর দিলেন। লাইভে শাহরুখ খান বলেন, ফিজের বোলিং সত্যি অসাধারণ, আমি তার এমন বোলিংয়ে অনেক খুশি হয়েছি। আমি দেখেছি এবারের আইপিএল আসরের পর থেকে দারুণ ছন্দে আছে ফিজ। তিনি প্রতিটি ম্যাচে আলো ছড়িয়ে যাচ্ছেন, যেটা বাংলাদেশ দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আসলে বলতে গেলে মুস্তাফিজের মতো বোলার থাকা মানেই দলের অনেক ভরসা। দর্শক, আর তাই তো নেদারল্যান্ডসের বিপক্ষে ফিজের দুর্দান্ত দারুণ বোলিং দেখে মুগ্ধ হয়ে শাহরুখ খান দারুণ সুখবর দিলেন, আগামী আইপিএল আসরে যে কোনো মূল্যে হোক কলকাতায় ফিজকে চাই। তো দর্শক, আপনাদের কি মতামত? সত্যি কি আগামী আইপিএল এ আগামী আইপিএল এ কলকাতার হয়ে ফিজ খেলতে পারবে? আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।